আসসালামু আলাইকুম। খুব সম্প্রতি আমি হায়াৎ মাহমুদের লেখা সমাদৃত বই বাঙালি বলিয়া লজ্জা নেই পড়ে শেষ করেছি। বাট টু বি অনেস্ট, আমার বইটি পড়ে খুব বেশি একটা ভালো লাগেনি। কিছু কিছু অংশ ভালো লেগেছে। এর মাঝে একটি প্রবন্ধ আছে, সেটি হচ্ছে রবীন্দ্রনাথের অপরাধ। তো এই প্রবন্ধের আমি কিছু অংশ পড়ে আপনাদের শোনাবো এবং বিশ্লেষণ করব যে কেন আমার এটি ভালো লেগেছে। স্পেসিফিক্যালি এই প্রবন্ধে অথবা প্রবন্ধের যে অংশটি পড়ব সেটি মূলত অ্যাড্রেস করে যে কেন বাংলাদেশি মনন ইন্টেলেকচুয়ালি অনেক ক্ষেত্রেই ব্যাংক্রাপ্টেড অথবা তারা অনেক ক্ষেত্রেই চিন্তা করতে পারে না। তো দেরি না করে আমি একটু পড়ে যাচ্ছি। এখানে কথা হচ্ছিল লেখক এবং মিশরীয় একজন লেখকের, তারা বাংলাদেশের শিল্প সংস্কৃতির বিষয়াদি নিয়ে কথা বলছিল, তাত্ত্বিক দিক নয় বরং গণমানসিকতা কীরকম সেই বিষয়টি নিয়ে। তো এখানে লেখা আছে, বাংলাদেশের অবস্থা শুনে খুশি হলেন ভদ্রলোক, কেননা শিক্ষাহারে তার দেশ যদিও যৎকিঞ্চিত এগিয়ে আছে, তবে সেখানে লোকজন সংস্কৃতি মনা নয়, বইপত্তর বড় একটা পড়ে না, সভা সমিতিতেও যায় না, টাকা পয়সা কামানো ছাড়া ভাবতেই চায় না আর কিছু। একুশে ফেব্রুয়ারি রবীন্দ্র নজরুল জয়ন্তী ইত্যাদির কথা শুনে পুরনো শোক যেন উথলে উঠল বেচারের। এক চুমুক ভোদকা টেনে পরম বিতৃষ্ণা ও আবেগে মেলে ধরলেন নিজেকে। আর বলো না ভাই, স্রেফ জাহান্নামে আছে, গপ্পটপ্প লিখি সে নেহাতি উজবুক বলে, নইলে কাদের জন্য লেখা, কেউ পড়ে নাকি? তাহলে একটা ঘটনা বলি শুনুন, শুনলেই আমাদের অবস্থাটা পরিষ্কার বুঝতে পারবেন। এটি ওই মিশরীয় ভদ্রলোক বলছিলেন। থামলেন তিনি, ছোট্ট রুমকায় তরল পানীয় ঢাললেন, আঙ্গুরের গুচ্ছ থেকে একটা কি দুটো ছিঁড়ে মুখে পুরলেন, তারপর নিঃশেষে শুষে নিলেন গ্যালাসে তরল আগুন, যেন দ্বিধা হচ্ছিল দেশের লজ্জা উন্মোচনে। এবারে মরিয়া হয়ে মুখ খুললেন ফের, বলতে লাগলেন, তাহলে শুনুন, সেবার একটা সংঘ থেকে আমরা এক আলোচনা সভার আয়োজন করেছিলাম। তিন দিন আগে থেকে খবরের কাগজে, রেডিওতে প্রচার চালানো হয়, মায় টেলিভিশন পর্যন্ত। এক কথায় প্রচারের কোনো ত্রুটি রাখলুম না, জোরে সোরেই পাবলিসিটি দেওয়া হলো। বেশ বড় হলঘর ভাড়া নিয়েছি, লোকজন তো আর কম হবে না, সবাই যেন বসতে পায়, যেন কাউকে জায়গার অভাবে ফিরতে না হয়। সভা আরম্ভের সময় কি দেখলুম জানেন? লোক নেই, বিশ্বাস করুন, কোনো শ্রোতাই নেই। আমরা বক্তা ছিলাম মোট জনা পনেরো, বেশ আমরাই বক্তা আমরাই শ্রোতা। স্পষ্ট মনে আছে তিনজন, মাত্র তিনজন লোক এসেছিল বক্তৃতা শুনতে। অবস্থাটা কল্পনা করতে পারেন আপনারা? তো দেখছি সেই তুলনায় স্বর্গেই আছেন। তো লেখক এদিকে বলছেন স্বর্গেই আছে এবং যথার্থ কৈবলানন্দে। তার পরিচয় পেলুম সেদিন বাংলা একাডেমিতে রবীন্দ্রনাথের মৃত্যুবার্ষিকী উপলক্ষে একুশে শ্রাবণে আয়োজিত আলোচনা সভায়। সভারম্ভের সময় ছিল বিকেল সাড়ে চারটে। যারা বলবেন তারা হাজির, কিন্তু শুনবেন কে? শতাধিক ব্যক্তির স্থান সংকুলনের মতো বিরাট হল ঘরে বক্তা ও উদ্যোক্তা বৃন্দ সহ সর্বসাকুল্যে মাত্র দশ বারো জন লোক। আধ ঘন্টা অপেক্ষার পর যখন সভা শুরু হলো তখন আমরা জনা বিশেষ শ্রোতা ছড়িয়ে ছিটিয়ে বসে আছি। অনুষ্ঠান শেষ হলে দেখি চল্লিশ জনের মতো হবে। পরের দিন ছিল আরেকটি স্মৃতিতর্পণের আয়োজন।
কবি সম্পাদক সিকান্দর আবু জাফরের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে এদিনও পূর্ববর্তী দিবসেরই অবিকল পুনরাবৃত্তি। মোট কথা এখানে বোঝাতে চাচ্ছে যে বিভিন্ন সভা, সেমিনার, ইন্টেলেকচুয়াল যে সেমিনারগুলো হচ্ছে অথবা সিম্পোজিয়াম হচ্ছে, সেখানে পর্যাপ্ত মানুষের উপস্থিতি তো দূরে থাক, মিনিমাম মানুষও উপস্থিতি নেই সেখানে আর কি। এটা আসলে আমি খেয়াল করেছি বাংলাদেশের একটা কমন সিনারিও। বাংলাদেশে এরকম মোটামুটি অনেক সংগঠন অনেক ভালো প্রচেষ্টা করছে যে বাংলাদেশের মানুষ যেন বই পড়ে, বইগুলো নিয়ে আলোচনা করে। কিন্তু আপনারা দেখবেন যে কনসার্ট, বিভিন্ন আনপ্রোডাক্টিভ কাজে মানুষের উপস্থিতি অনেক বেশি। মানুষ অনেক কিছু বলতে চায়, অনেক জ্ঞান দিতে চায়, কিন্তু বই পড়তে চায় না। এটা খুবই Ironic এবং খুবই লজ্জাজনক একটা বিষয়। এই বিষয়টি মূলত এখানে লেখক ক্রিটিসাইজ করেছেন। যেখানে মিশরের লেখক বলছেন যে আমাদের দেশে এরকম হয় না, সেখানে বাংলাদেশি লেখক অর্থাৎ হায়াৎ মামুদ তিনি নিজেও এক্সপ্রেস করছে যে আমাদের দেশের অবস্থাও প্রায় একই, কোনো অংশে তাদের থেকে ওরকম ভালো না। তো রবীন্দ্রনাথের অপরাধ বলতে অ্যাকচুয়ালি এখানে তিনি আইরনিক্যালি বলছেন, একটা এই প্রবন্ধ শেষে আর কি বলছেন, রবীন্দ্রনাথ মাত্র তিন মাসের অন্তরে মারা গেলেন, তো যদি গ্যাপটা একটু বেশি হতো তাহলে হয়তো মানুষ একটু গুছিয়ে নিতে পারতো আরেকটা অনুষ্ঠান করতে। তো এই বিষয়টি আসলে মেইনলি এখানে ফোকাস করা হয়েছে। আমার মতে বাংলাদেশের যে এডুকেশন সিস্টেমে হ্যাঁ অনেক ধরনের জিনিস ইন্ট্রোডিউস করা হয়, টেক্সটেরও হয়তো ইমপ্রুভমেন্ট অথবা ডিগ্রেডেশন এগুলো হচ্ছে, কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে আমি বলবো যে সবচেয়ে বড় একটা গাফিলতি হচ্ছে যে তারা ডিসকাস করে না। তারা মনে করে যে রেডিট, ফেসবুক, টুইটার এই বিষয়গুলোতে আমি জাস্ট আমার নিজের জ্ঞানটা অথবা আমার একটা স্টেটমেন্ট নিয়ে দিলাম, এটাই হয়তো নলেজ, বাট আসলে এটা নলেজ না। নলেজ, উইজডম এই জিনিসগুলো পুরোপুরি আলাদা বিষয়বস্তু। তো এই ধরনের ডিফারেন্সিয়েট করার ব্যর্থতার কারণে আমাদের অপিনিয়ন খুবই থিন অ্যান্ড খুবই পুয়ার হয়, যেটার কারণে আমি দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রেই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে পছন্দ করি না, কারণ দেখলে অনেক ক্ষেত্রে খুবই বিরক্ত লাগে যে এই বিষয়টা নিয়ে তারা জানে না, অথচ এই বিষয়টা নিয়ে কমেন্ট করছে আর কি। তো বাঙালি বলিয়া লজ্জা নাই, আমি মনে করবো এখানে আসলেই যে আমাদের লজ্জা নেই যে আমরা একটা বিষয়ে ভালো করে জানি না, তারপরে এই বিষয়গুলো মন্তব্য মানে খুবই বাজে মন্তব্য করি। আমি বলবো যদি আমরা না পারি, যেমন আমার অনেক ক্ষেত্রে সীমাবদ্ধতা আছে, আমি এগুলো স্বীকার করে নিই আর কি। হায়াত মাহমুদের হয়তো এই বইটা আমার অসাধারণভাবে ভালো লাগেনি, কারণ হয়তো আমার নলেজ সিস্টেমের কোথাও গাফিলতি আছে অথবা অ্যাকচুয়ালি বইটা ভালো না, তবে আমি এখানের যে ভালো দিকটা সেটা আমি হচ্ছে শেয়ার করার চেষ্টা করছি। এই যে একটা কনভারসেশন ক্রিয়েট করা, সেটা আপনি যখন একটা পাঠচক্রে যাবেন, একটা রিডিং সার্কেলে যাবেন, তখনই কিন্তু এই জিনিসগুলো, আইডিয়াগুলো শেয়ার হয়। দেন হচ্ছে আপনি একটা বই পড়ে ফেলে রাখলেন না, বইটা পড়ে যখন আপনি ফেলে রাখছেন তখন এটা জাস্ট একটা মৃত বস্তু হয়ে যাচ্ছে, কিন্তু আপনি সেটা নিয়ে যখন আলোচনা করছেন, যেমনটা আমি এখন করলাম, তখন কিন্তু কিন্তু এটা একটা লিভিং বিং হয়ে যায় আর কি, এবং এই সাহিত্যের ধারাটা অথবা সাহিত্যটা জীবন্ত হয়ে ওঠে। তাই আমি সবাইকে আহ্বান করব যে একটু লজ্জা যেন আমরা কাল্টিভেট করি, আমাদের মাঝে আসে, আমরা বই পড়ি, আমরা আলোচনা সভায় যোগ দিই, আমরা শেখার চেষ্টা করি। এখন অনেক ক্ষেত্রেই ইউটিউবেও বিভিন্ন ভালো চ্যানেল আছে, যেমন এম এস হাই খান একটা চ্যানেল আছে, যেখান থেকে আমি নিজে বিভিন্ন আলোচনা সভা শুনি, কারণ ফিজিক্যালি ঢাকায় গিয়ে সম্ভবত সবসময় আমার সম্ভব হয় না উপস্থিত হওয়া বিভিন্ন আলোচনা সভাতে, বাট আমি আপনাদের সাজেস্ট করতে পারি যে আপনারা যেতে পারেন এবং নিজেদেরকে পরখ করে দেখতে পারেন যে নিজেদের চিন্তার যে পরিধি আসলে কতটুকু এবং নিজেকে সমৃদ্ধ করতে পারবেন আশা করি। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।